মিথ্যা মামলা করিওনা, মিথ্যা সাক্ষী দিয়োনা, মিথ্যা কাগজ দেখিও না, মানবের হয়রান করিও না, মানবের কষ্ট দিও না। আল্লাহ তোরে হাসরের ময়দানে দাঁড় করাইব। আল্লাহ তোমার বিচার আগে করবে। তুমি যে বিচারক, তোমার বিচার আল্লাহ তাআলা আগে করব। তুমি যে বিচারক, দুনিয়াতে বিচার করতেছ টাকার বিচার, তোমার আল্লাহর আল্লাহ তাআলা হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর খাড়া করা রাখবো, মনে রাখিও। সরকারের চাকরি করো, কোন ঘুষ খাইও না, হারাম খাইও না, হারাম ছাড়ো, হারাম ছাড়ো, হালাল খাও, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। না মেসমার ওই এই বিল্ডিং ভাঙি হইব, একদিন এই বিল্ডিং মেসমার ওই ভাঙি হইব। যদি কোনো মানবের উপর জুলুম করো, কোন মানবে যদি কষ্ট দাও, তুমি বিচারকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা খাড়া করাইব, মনে রাখিও।
ঠিক আছে, চালান। রাইট।